আজকেও রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আবার মার্কেটিংয়ে। আজকে মার জন্য জিনিস নেওয়ার আছে, তাই জন্য এখন যাচ্ছি আমি, মন আর মা। আর আগের দিন কেকের যেটা অর্ডার দিয়েছিলাম ওই কেকটা একটু চেঞ্জ হবে, আজকে একটা অন্য রকম অন্য কেকের অর্ডার দেবো। তো আজকেই আমরা ফাইনাল কেকের অর্ডার দিতে যাচ্ছি, আর তার সঙ্গে কিছু কসমেটিক্সও কেনার আছে। তো এখন বেরিয়ে পড়ি।
এক সপ্তাহ ধরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, একটু আগেও এক পশলা বৃষ্টি হয়ে গেল। তা আমরা এখন এসেছি শ্যামসুন্দর জুয়েলার্সে। মার জন্য কিনবো আমরা একটা লহরি হার, সেটা হচ্ছে পার্ল, এই যে পার্লের, আর একটা লকেট থাকবে। এখন আমরা এসেছি do as you লাইকে কেকের ফাইনাল অর্ডারটা দেওয়ার জন্য। এখানে এসে মনের চিজ কেক দেখে চিজ কেক খেতে ইচ্ছে করলো। বাড়িতে তো সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছে, কিছুই সকালে খেয়ে আসেনি। তো এখানে এসে তো খিদে পাবেই এগুলো দেখে। তো ওর জন্য নিয়েছি একটা চিজ কেক, আর মা একটা ফিশের আইটেম নিয়েছে, আর ও নিয়েছে একটা চিকেনের। ব্যাস, এই নিয়ে কেকের অর্ডার দিতে এসে আগে নিজেরাই পেট পুজো করে নিচ্ছে। তো যাই হোক, আমরা যে কেকের অর্ডারটা দিয়েছি সেই কেকটা তো আমাদের অবশ্যই ভীষণ ভীষণ ভালো লেগেছে, তার জন্য। আর এরা হচ্ছে do as you লাইকে, এরা হচ্ছে কাস্টমাইজ করে দেয়। আমরা যে ধরনের কেকের ডিজাইন চাইবো, যেমন চাইবো, ওরা সেরকমভাবেই কাস্টমাইজ করে দেয়। এবং এদের মানে কেকের মেটেরিয়ালটা খুবই ভালো দেয় এরা, খুব ভালো এদের কেকের কোয়ালিটি। তাই জন্যে আমি মেয়ের জন্মদিনেও do as you like থেকেও কেক নিয়েছি, নিয়ে দেখেছি ভালোই দেয়।
না সেটাই, কারণ পার কেজিতে আপনাদের দুশো টাকা করে ভ্যারি করছে, সেটা কাস্টমার বেশি দেবে কেন?
হ্যাঁ,
নিশ্চয়ই আপনাদের তো সেটা বলতে হবে যে কেন আমি বেশি দেবো। ফ্রেঞ্চ ভ্যানিলা আর ভ্যানিলার মধ্যে ডিফারেন্স কি?
দুটো টেস্ট একটু আলাদা, একটু সল্টেড ক্যারামেল টাইপের হয়।
কোনটা?
ফ্রেঞ্চ ভ্যানিলাটা এটা বেশি বেটার।
পিসি চন্দ্র, পিসি চন্দ্র, চলো।
তো কেকের অর্ডার তো দেওয়া হয়ে গেছে। এখন আমরা এসেছি, আমরা যে কারণে এসেছি, মানে মায়ের জন্য একটা পার্লের লহরি নেব। এখন এসেছি আমরা পিসি চন্দ্রতে। তো পিসি চন্দ্রে আমাদের মাত্র তিনটে ছিল ওদের কাছে, কিন্তু একটাও মানে আমাদের যেমন চাইছি, মানে মার জন্য যেটা দরকার সেরকম টাইপের নেই।
আচ্ছা, এখানে পার্লের লহরি আছে
ওই চারটে চেনের এবং ওদের কালারগুলোও পার্লের সেরকম ভালো ছিল না, মানে যেমন চাইছিলাম ঠিক সেরকম পাইনি।
আপনাদের এই দোকানটা কি নতুন হয়েছে না?
তানিষ্কে তো ছিলই না, তানিষ্কের পাশে, তানিষ্কে শুধুমাত্র গোল্ডের উপরেই আছে, পার্লের ওদের কোনো আইটেমই নেই এখানে।
গোল্ডেন না, পার্লের মধ্যে সাইডে একটা দোহা ইয়ে থাকে লকেট।
আর তার পাশে একটা নতুন জুয়েলার হয়েছে, জুয়েলারি, এখানেও আমরা গেলাম, সেখানেও নেই। তাই লাস্টে আমরা চলে আসলাম সেনকোতে।
কিন্তু সেনকোতেও সে একই গল্প, ওদের কাছে পার্লের কোনো ব্যাপার নেই, ওদের কাছে গোল্ডের হলে ওরা লহরি রাখে, কিন্তু পার্লের লহরি ওদের কাছে নেই। এক তোমরা যদি গসিপে যাও, তো আমরা তো গসিপে যাব না। তো যাই হোক, আমরা সেনকো থেকে বেরিয়ে লাস্টে বণিক জুয়েলার্সে, তার সেনকোর অপোজিটেই আছে, এই বারাসাত বড়মা কালীর মন্দিরের একদম অপোজিটেই বণিক জুয়েলার্স। তো সেই বণিক জুয়েলার্সে এসে এরকম কিছু ওদের কাছে লহরি আছে, কিন্তু আমরা চাইছিলাম ছটার হোক, ওদের কাছে ছটা ছিল না, চারটে চেন পাঁচটা চেন ম্যাক্সিমাম ছিল। তো ওরা বললো যে আপনারা যদি ডিজাইন দেন এবং আমাদের যদি একটু সময় দেন আমরা কাস্টমাইজ করে দেবো, আপনারা যেমন চাইছেন সেরকমই আমরা করে দেবো। তো আমরা এই জিনিসটাই চাইছিলাম যে আমরা আমাদের মনের মতন করে, মানে যেমন চাইছি আমরা সেরকমভাবেই যেন পাই। কারণ এই যে নর্মাল যেগুলো সমস্ত দোকানে বিক্রি হচ্ছে, এইগুলো ঠিক মায়ের বয়সী মানুষদের জন্য ঠিক অতটা অ্যাপ্রোপ্রিয়েট আমাদের মনে হলো না। তো এই লাস্টে বণিক জুয়েলার্সে আমরা কাস্টমাইজই করতে দিয়েছি। ওরা বলেছে যে হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে ওরা দিয়ে দেবে। তো যাই হোক, ওখানে আমাদের একটা কাজ তো একটা বড় কাজ আমাদের হলো, মিটলো। এবার ওখান থেকে চলে এসেছি আমরা সোজা স্টার মলে। সারাদিন ঘোরাঘুরি, সন্ধ্যা হয়ে গেছে এই কাজ করতে করতে, তো খিদে একটু পেয়েছে সবারই। তিনজনে চলে এসেছি সোজা আগে ফুড কোর্টে। আগে কিছু পেট পুজো করব, তারপরে আবার কসমেটিক্সের কিছু জিনিসপত্র মার কেনার ছিল, মনেরও কিছু কেনার ছিল। তো সব মিলিয়ে প্রথমে আমরা এই পেট ঠান্ডা করে আবার বেরিয়ে পড়ব।
এসছি, প্রচুর খিদে পেয়েছে। সেই বারোটার সময় বেরিয়েছি, বারোটা সাড়ে বারোটার সময় বেরিয়েছি, আর এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা। প্রচণ্ড খিদে পেয়েছে। এখন আমরা এসেছি স্টার মলের ফুড কোর্টে। আমরা এখন কিছু খাবো, খেয়ে তারপর আবার মার কসমেটিক্সের বাজার করবো।
মা বলল মা আজকে খাবে ঝাল ঝাল চাউমিন, তো মার জন্য দিলাম সেজওয়াইন চাউমিনের অর্ডার। আমার একটা চাইনিজ কম্বো ছিল, আর মন নিচ্ছিল কেএফসির থেকে ওর পছন্দ মতন জিনিস। তো এই দিয়ে প্রথমে এগুলো নিলাম, তারপরে মন মনের তো আইসক্রিম লাস্টে না হলে হয় না। আর সারা দিন যেহেতু বেরিয়েছি, বাবা ওদিকে একটু মানে একটু টেনশানে আছে যে মা সারাদিন এরকমভাবে বেরিয়েছে, কিন্তু মা কিন্তু দারুণ মস্তিতে ছিল, খুব ভালো আমাদের সঙ্গে ঘুরেছে, মানে দারুণ এনজয় করেছে সারাটা দিন। মার কোনো অসুবিধা হয়নি, কিন্তু বাবা টেনশানেই করছে যে তোর মা নিয়ে মানে গেছে সারাদিন এরকম রয়েছে, যেটা হয় আর কি। কিন্তু মা কিন্তু খুব এনজয় করেছে আজকে। তো লাস্টে মা নিল ঝাল ঝাল চাউ, আর আমার এসছে কম্বোটা chilli chicken, chicken fried rice, আর তার সঙ্গে দারসান আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো আমি আর মনের এখনও দেরি হচ্ছিলো আসতে। মার চাউটা কিন্তু অসম ছিল, দারুণ ছিল। আমি আর মন শেয়ার করে এটা খাচ্ছিলাম, কারণ কেএফসির ওটা হতেও সময় লাগছিল।
এতক্ষণ চললো দিয়ার জন্য মার্কেটিং, আর এখন হচ্ছে মনের নিজের মার্কেটিং। আর আমার কোনো মার্কেটিং নেই, অথচ সকাল থেকে আমি ওদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি। এদিকে বাবা ওদিকে চিন্তা করছে, এদিকে ঘড়ির সময় তো আর দাঁড়িয়ে নেই। এখন মন বলছে সারাদিন দিয়ার জন্য ঘুরলাম, তুমি ঘুরতে পারলে আমার জন্য একটু সময় দিতে পারছো না, তো এখন ওর জন্য ওই দিতে হচ্ছে সময়।
পনেরো নেই, পনেরো পনেরো বা মিডিলে ফেয়ার কি আছে?
না না, একই একই মানে যেটা একই শেডের, একই শেডের দিয়ে দেখবো দুজনের একই হচ্ছে কিনা, তবে সেটাই নেবো আর কি।
একই শেড তো? হ্যাঁ। আচ্ছা, বেশি ডিফারেন্স নয়।
একই অনুষ্ঠান, হ্যাঁ সেই ক্ষেত্রে সেখানে পড়বে, যেটা ভালো লাগবে সেরকমই দেবো।
ম্যাম আপনি ওই হাতটা দিন, ওই হাতে দেখাচ্ছি, যাতে কালারটা ঠিক আসবে। তাকো তাকো হেভি লাগছে। হ্যাঁ, এটাই ভাল লাগছে।
তো এখান থেকেও নিয়ে নিলাম কিছু জিনিসপত্র, পরে গিয়ে আপনাদের বাড়িতে দেখাচ্ছি এখান থেকে কী কী নিলাম। তো কসমেটিক্স নেওয়া হয়ে গেছে, আরও কিছু বাকি রয়েছে। এবার মনের জন্য এসছি। মন এই পুরো এই সেটটাই নিয়েছে আজকে, আর ভালোও লাগছিলো, আমি বলছি ঠিক আছে নাও। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। মানে সবার কেনাকাটাই কমপ্লিট, কিন্তু নিচে এসে হঠাৎ করে দেখলাম এই নাইকার এই শিট মাস্কগুলো, এগুলো আমার বাড়িতে আর দুটো আছে মনে হয়। তো ভাবলাম এসছি যখন নিয়ে যাই, ওখান থেকে নিয়ে নিলাম। আর বাড়ি ফেরার সময় বাবার জন্য নিয়ে নিয়েছি মিষ্টি। আর এই যে এই জিনিসগুলো আজকে আমি শপিং করেছি। হারটা তো আজকে দেখাতে পারছি না, ওটা একবারে সেই সেই দিনই দেখাবো। এইটা হচ্ছে মন নিয়েছে, এটা ওর সাইজটা নিয়েছে লার্জ, ওর লাগবে কিন্তু মিডিয়াম, ও নিয়েছে লার্জ। ওর একটু মানে ওর লার্জেরই নাকি দরকার, একটু ব্যাগিস টাইপের হবে সেটাই ওর দরকার। লার্জ নিয়েছে জগার্সটা, আর উপরের যে টপটা সেটা নিয়েছে মিডিয়াম, তার সঙ্গে এই ক্যাপটা নিয়েছে। ক্যাপটা ভালো, নো ডাউট ওকে ভালো লাগছিল, ঠিক আছে। আর তারপরে কিনলাম এই কসমেটিক্সগুলো, কাজল, প্রাইমার, আর এটা হচ্ছে একটা ফাউন্ডেশন, স্টিক ফাউন্ডেশন, যেটা মন আর মা ওদের দুজনেরই তো দুজনেই ফেয়ার, দুজনেরই বললে একই টোনে হয়ে যাবে। তো একটা ফাউন্ডেশন কিনেছি যেটা মন মা দুজনেরই হয়ে যাবে। বেসিক্যালি মার ইয়ের জন্যই দরকার। এই লিপস্টিকটা, এই শার্পনার, একটা জেল প্রাইমার, আর এই নেল পালিশটা মা নিজেই পছন্দ করেছে কালার। আর এইটা নিয়েছি, এটা ওরা বললো একটা বেস অয়েল, সেটা নাকি মেকআপের আগে ওটা মাখলে খুব ভালো হয়। আইডিয়া আমার নেই, এটা একটা নিলাম। আর মনের যেহেতু অ্যাকনে প্রোন স্কিন, তাই জন্য ওর জন্য এই টোনারটা, লোটাসের এই টোনারটা বললো ভালো হবে। আর এই শিট মাস্কগুলো নিয়েছি, পাঁচটা কিনলে পাঁচটা ফ্রি। তো এটা আমরা টোটাল পাঁচটা নিয়েছি, তার সঙ্গে আরও পাঁচটা ফ্রি পেয়েছি। তো এই যে এই শিট মাস্ক, এই দুটো ভাগাভাগি হবে আমার আর মনের মধ্যে। পাঁচটা আমি নেব, পাঁচটা মন নেবে। তো মোটামুটি এই জিনিসগুলোই আজকে আমাদের সারাদিনের মার্কেটিং হচ্ছে এই কটা জিনিস। কিন্তু বেরিয়েছি সেই সাড়ে বারোটা একটায়, আর বাড়িতে ঢুকলাম রাত নটার সময়। তো কেমন লাগলো আজকে আপনাদের মার্কেটিং? দেখা হবে পরের একটা অন্য মার্কেটিংয়ের ভিডিওতে। টাটা।